আমাদেরটা বেঁচে গেলাম। আপনারা শুনলেন ইতিমধ্যে অন্য বক্তাদের কাছে, আপনারা সবাই জানেন ডেনমার্ক নেটোভুক্ত দেশ, সেখানে দাঁড়িয়ে উনি বলছেন গ্রিনল্যান্ডটা আমি দখল করে নেবো, আমি চালাবো। ওটা ডেনমার্কের অভ্যন্তরে কিন্তু স্বশাসিত। এবং আমরা জানি এই যে ইকোলজিক্যালের কথা বলি, পরিমণ্ডলের বায়ুমণ্ডলের কথা বলি, পরিবেশের কথা বলি, গোটা বিশ্বের এই পরিবেশের রক্ষার তাগিদে গ্রিনল্যান্ডের গুরুত্ব কতটা। কিন্তু মার্কস বলে গেছেন, মুনাফার জন্য, লাভের জন্য, লুটের জন্য এরা কোনো কিছু তোয়াক্কা করে না। কোন দেশের সংবিধান, কোন দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, সেই দেশের মানুষের ইচ্ছা, এমনকি পরিবেশ, কোনো কিছুরই তোয়াক্কা করছেন না। সরকারের ইচ্ছা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ইচ্ছাই হচ্ছে রাজ্যের ইচ্ছা, দেশের ইচ্ছা, এইভাবেই বলা হয়। সমস্ত স্বৈর শাসন, গণতন্ত্র বিরোধী শক্তি, ফাসিস্ট শক্তি এইভাবে বোঝাতে চায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেও গণতন্ত্র আছে এখনো এবং নাগরিক অধিকার আছে। যে নাগরিক তার নাগরিক অধিকারের জন্য লড়ে, তারা যেরকম ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে গোটা বিশ্বের সঙ্গে মার্কিন জনগণও, সেখানকার সিভিল সোসাইটি যেভাবে গলা মিলিয়েছিল, আজকেও দাঁড়িয়ে আমরা দেখলাম তারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন যে ট্রাম্পই পুরো আমেরিকা নয়। এই অভিযানে আন্তর্জাতিক কোনো আইন মানা হয়নি, ইউএনওকে জানানো হয়নি। আগে যা হয়েছে, জানালে যে খুব ভালো হতো তা নয়। মার্কিন Congress এর কোনো স্যাংশন নেওয়া হয়নি। ও দেশের আইন অনুযায়ী, আমেরিকার আইন অনুযায়ী অন্য দেশে যদি সামরিক অভিযান চালাতে হয় তাহলে রাষ্ট্রপতি এখতিয়ার না, কংগ্রেসনাল নিতে হয় অনুমোদন, সেটাও তিনি নেননি। আর জনগণ তো রাস্তায় আছে। আর শেষ, কেন আমরা মিছিল করি, কেন আমরা আসি? অনেকে আমাদের রাজ্য বুঝিয়েছে, আমাদের দেশও বুঝিয়েছে, এসব করে কি হবে? অর্থাৎ শাসক যা বলবে সেটাই শেষ কথা। সে তামাশা করুক, সে নাটক করুক, সে যুদ্ধ করুক, সে লুট করুক, সে খুন করুক, কিন্তু আসলে প্যালেস যখন অন্যায় করে, স্ট্রিটসকে তখন রাস্তায় নামতে হয়, অধিকার করতে হয়। তা নাহলে কোনো গণতন্ত্র থাকবে না, কোনো স্বাধীনতা থাকবে না, কোনো সার্বভৌমত্ব থাকবে না। আমরা যদি সবটা মোদির ওপর ছেড়ে দিই, তাহলে তার আচরণ আর ট্রাম্পের আচরণের মধ্যে শুধু ছোট ভীম আর বড় ভীমের মতো যেরকম হয় ওরম হয়ে যাবে, ছাপ্পান্ন ইঞ্চি তেপ্পান্ন ইঞ্চি এরম শুধু তফাৎ হয়ে যাবে। কিন্তু নীতিগতভাবে আমাদের দেশের নাগরিক হিসেবে আমাদের বুঝতে হবে, আমরা যেহেতু ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, এজন্য পৃথিবীর যেখানেই তৃতীয় শক্তি যদি কোথাও কোনো হস্তক্ষেপ করে আমরা তার বিরুদ্ধে। দেশের সীমানার বাইরে যদি কেউ মিলিটারি হস্তক্ষেপ করে আমরা তার বিরুদ্ধে। যে কোনো দেশের স্বাধীনতা, গণতন্ত্র ভালো হোক মন্দ হোক তার অধিকার, সে বাংলাদেশ হোক, সে ইরান হোক, সে ল্যাটিন আমেরিকার কোনো দেশ হোক, সে ভারত হোক, ভারত সরকারের নীতির বিরুদ্ধে হাজারো বার আমরা হব, কিন্তু অন্য কোনো দেশ আমাদের দেশের মধ্যে নাক গলাবে না। এটাই হচ্ছে স্বাধীন চেতা যে কোনো মানুষের, এটা হচ্ছে তার বিশ্বাস শুধু নয়, তার আচরণের মধ্যে প্রকাশিত হওয়া উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএ এর হাত আছে। ল্যাটিন আমেরিকার দেশগুলো, এশিয়ার দেশ, আফ্রিকার দেশে দশকের পর দশক ধরে আমেরিকা তার নিজের স্বার্থে সেই দেশগুলোকে ডিস্টেবিলাইজ করতে চেষ্টা করেছে। সেই দেশের প্রগতিশীল মানুষকে, বাম মনস্ক মানুষকে, ধর্মনিরপেক্ষ মানুষকে তারা অন্যায় অপরাধ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আজকে ট্রাম্প মরিয়া যেটা পেছনের দরজা দিয়ে করত, সিআইএ কে দিয়ে করত, তার বাহিনীকে দিয়ে করত, তার দালাল বাহিনীকে দিয়ে করত, তার বশংবদ বাহিনীকে দিয়ে করত, এখন এত মরিয়া হয়েছে যে তাকে নিজে নামতে হচ্ছে, উলঙ্গ হয়েছে। এটা নতুন না, আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোতে দেখছি, আমাদের দেশে দেখছি কিভাবে মার্কিনী হস্তক্ষেপ বাড়ছে। তাই আজকে যখন আমরা সংহতি জানাতে এসেছি, আমরা শুধু ভেনেজুয়েলার সার্বভৌমত্ব নয়, ভেনেজুয়েলার গণতন্ত্র নয়, নিজের দেশের সার্বভৌমত্ব, নিজের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, নিজের দেশের ধর্মনিরপেক্ষ শক্তির ব্যবস্থা, সেটাকেও রক্ষা করার শপথ নিতে এসেছি। কারণ এই যদি এখন নিউ ওয়ার্ল্ড অর্ডার হয়, এটাই তো বলেছিল বিশ্বায়নের যুগে যে এখন নিউ ওয়ার্ল্ড অর্ডার। আসলে নিউ ওয়ার্ল্ড অর্ডার কি? যেখানে নেশন স্টেট জাতি নিয়ে দাঙ্গা হাঙ্গামা করছে, ধর্ম নিয়ে দাঙ্গা হাঙ্গামা করছে, কিন্তু নেশন স্টেটের যে অধিকার, আমার সংবিধান, আমার সংসদ, আমার সরকার, আমার অধিকার, আমার মৌলিক অধিকার, এই সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। যেমন বিশ্ব পুঁজি সব একটা কম্পিউটার ক্লিকে যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে সে নিয়োগ করতে পারে, বিনিয়োগ করতে পারে, লুট করতে পারে, সম্পদ আহরণ করতে পারে। আর সেই সমস্ত দেশের সরকারগুলো, আমাদের দেশের সরকারও আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের খনিজ, আমাদের পাহাড়, আমাদের নদী নালা, আমাদের রাষ্ট্রায়ত্ত শিল্প, সবটাকে এইভাবে বিশ্ব পুঁজির উলঙ্গ উন্মুক্ত বাজারে তারা হচ্ছে সারেন্ডার করে দিচ্ছেন, সমর্পণ করে দিচ্ছেন। তাহলে আজকে এটা বোঝাতে হবে, অষ্টাদশ শতক বা ঊনবিংশ শতকে আমরা দাঁড়িয়ে নেই, একবিংশ শতকে আছি। কিন্তু এ কাজ তখনই করতে পারে যখন দেশের অভ্যন্তরে দালাল তৈরি করতে পারে, দেশের মানুষের ঐক্যকে ভাঙতে পারে। ভেনেজুয়েলায় আপনারা দেখেছেন বিরোধী দলের নেতা হিসেবে তৈরি করেছে নোবেলের পুরস্কার। এই যে নোবেল টোবেল যে সাজানো কিরম আছে, আমাদের রাজ্যের হয় না, আমাদের দেশে হয় না, এরকম অনেক পুরস্কার পায়, ঘোষণা হয়। এই সমস্ত আন্তর্জাতিক পুরস্কার কিরকম কেনা বেচা হয় এবং সেটা কর্তার ইচ্ছায় কিরকম কর্ম হয়, সেটা নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করার মধ্য দিয়েও আমরা বুঝেছি। আজকে দাঁড়িয়ে আমরা জানি ইরানে যা ঘটছে, ইরানের সরকার সো কল্ড ইসলামিক রেভলিউশনের নাম করে খোমেনির যে রাজত্ব, আমরা জানি তারা সেখানকার নারী স্বাধীনতা, সেখানকার গণতন্ত্র, সেখানকার মানবাধিকার, সেখানকার বামপন্থা তাকে কিভাবে শেষ করেছে, খুন করেছে। কিন্তু ইরানের নিজস্ব নিজের দেশের নীতি কি হবে সেটা তার ঠিক করার কথা। আমরা দেখেছিলাম প্যালেস্টাইনে যখন গাজা স্ট্রিপে যখন হত্যালীলা চলছে, ইসরায়েল যখন চালাচ্ছে, তারা আমেরিকা গিয়ে কিরকম ইসরায়েলের পিঠে হাত বোলানোর জন্য তেহরানে গিয়ে, ইরানে গিয়ে বোমাবাজি করেছিল। আমরা যে কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে বাইরের শক্তির নাক গলানোর বিরুদ্ধে আমরা যদি সাম্রাজ্যবাদ বিরোধী হই তাহলে, এবং সেটা আমরা আছি, আমাদের কথা মাথায় রাখতে হবে যে কারুর কোনো অধিকার নেই অন্য দেশে গিয়ে নাক গলানোর। আর যদি নাক গলায় তাহলে আমরা এশিয়ার মানুষ বুঝতে হবে, এই এশিয়ার বিস্তীর্ণ এলাকা আফ্রিকা, ল্যাটিন আমেরিকা দীর্ঘদিন ঔপনিবেশিক শাসনে ছিল, তাদের পায়ের তলায় ছিল। তারপরে আমাদেরই পূর্বসূরীরা, যাদের উত্তরসূরি আমরা, তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, নির্যাতন ভোগ করেছেন, জেলে গিয়েছেন, ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছেন, কিন্তু দেশকে স্বাধীন করেছেন।